ওম নমঃ শিবায়। করছাপ বিচার চ্যানেলের আরেকটি নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমি বৃদ্ধা আঙ্গুলের কিছু গোপন রহস্য নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি লাইকই আমার পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা। কথায় কথায় বুড়ো আঙ্গুল দেখালে এবার আপনার সমস্ত রহস্য ফাঁস হয়ে যাবে, কারণ ওই বৃদ্ধা বা বুড়ো আঙ্গুলই বলে দেবে আপনার গোপন কথা। জানতে চান কোন কোন গোপন রহস্য ফাঁস করে দেবে আপনার বৃদ্ধা আঙ্গুল? তাহলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আপনার ব্যক্তিত্ব কী ধরনের তা আপনার শারীরিক কিছু বৈশিষ্ট্য প্রকাশ করে দিতে পারে। এর মধ্যে অন্যতম হচ্ছে আপনার হাতের বৃদ্ধা আঙ্গুল। অবাক হওয়ার মতো কিছু নেই, বরং জ্যোতিষশাস্ত্রও হাতে বৃদ্ধা আঙ্গুল দেখে ব্যক্তিত্ব প্রকাশের ব্যাপারটি সমর্থন করে। চলুন দেখে নিই বুড়ো আঙ্গুলগুলো কি কি ব্যক্তিত্ব বোঝায়। উপরের ছবিটিতে তিন ধরনের বুড়ো আঙ্গুল দেখা যাচ্ছে। সাধারণত মানুষের বুড়ো আঙ্গুল এই তিন টাইপের মধ্যেই হয়ে থাকে। প্রথম ছবিতে বুড়ো আঙ্গুলের উপরের অংশ নিচের অংশের চেয়ে বড়। দ্বিতীয় ছবিতে বুড়ো আঙ্গুলের উপরের অংশ ও নিচের অংশ দুটোই সমান। তৃতীয় ছবিতে বুড়ো আঙ্গুলের নিচের অংশ ও উপরের অংশের চেয়ে বড়। আপনার বুড়ো আঙ্গুল যদি প্রথম ছবিটির মতো হয়, অর্থাৎ বুড়ো আঙ্গুল উপরের অংশ নিচের অংশের চেয়ে বড় হলে আপনি একজন আত্মবিশ্বাসী মানুষ। জীবনে আপনার বড় হওয়ার এবং বিখ্যাত হওয়ার অনেক আশা। যে কোনো কাজেই আপনি উৎসাহ বোধ করেন। আপনি আপনার প্রিয়জনের প্রতি দারুণ রকমের বিশ্বস্ত থাকেন। আপনার বুড়ো আঙুল যদি দ্বিতীয় ছবিটির মতো হয়, অর্থাৎ বুড়ো আঙ্গুলের উপরের অংশ নিচের অংশ দুটোই সমান হয়, তাহলে আপনি একজন চিন্তাশীল মানুষ। আপনি জীবন দিয়ে চিন্তা করতে ভালোবাসেন। সব কিছুই আগে থেকে আপনার মাথায় গোছানো থাকে। স্বভাব চরিত্রে আপনি শান্ত মানুষ। আবেগের বশবর্তী হয়ে খুব কম কাজই করেন আপনি। চোখের সামনে ঘটা ঘটনাটিই আপনার কাছে গুরুত্বপূর্ণ। আপনার বুড়ো আঙুল যদি তৃতীয় ছবিটির মতো হয়, অর্থাৎ বুড়ো আঙ্গুলের নিচের অংশ উপরের অংশের চেয়ে বড় হলে আপনি একজন বিশ্বস্ত মানুষ। আপনার উপর যে কোনো কাজের জন্য ভরসা রাখা যায়। আপনার কাছে অন্যের গোপন ব্যাপার গোপনই থাকে। তীক্ষ্ণ দৃষ্টির অধিকারী আপনি যে কোনো কিছুই মনোযোগের সাথে দেখতে পছন্দ করেন এবং পরে ব্যাপারটি চিন্তা করতে ভালোবাসেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।